মাশাল্লাহ, কি সুন্দর ব্রাহ্মা। সত্যি এলাম গাভী গরু দেখতে, ওরে দেখে তো মন ভরে যাচ্ছে। যা,
আমাদের এখানে ভাইজান সব রকম আছে, ভালো মন্দ সব রকম আছে। আর যখন ক্রেতারা আসবে অবশ্যই তারা দেখে নেবে, তবে এইটুকু আশ্বস্ত করতে পারে আমাদের এখানে আসলে ঠকবে না।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এলাম ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর এলাকার পপুলার এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। খুব সুন্দর সাজানো গোছানো পরিকল্পিত একটি আধুনিক খামার। এই খামারে রয়েছে প্রায় ১৫০ শতাধিক দুম্বা, আরও আছে প্রায় ২০০-র মতো গারল। শুধু গারল দুম্বাই নয়, ওনাদের মূল প্রজেক্ট হচ্ছে দুধের গাভী, বকনা এবং প্রেগনেন্ট গাভী। প্রায় ৩৫০-র মতো দুধের গাভী রয়েছে, বকনা এবং বাছুর সহ। এগুলো থেকে প্রায় প্রতিদিন ৮০০ থেকে ৮৫০ লিটার দুধ কিন্তু উৎপাদন হচ্ছে। এই দুধ বিক্রি করছে। পাশাপাশি এই গাভীগুলো থেকে অনেক বাচ্চা হচ্ছে, যেগুলো কিন্তু ভবিষ্যতে কোরবানির জন্য ষাঁড় প্রস্তুত করা হচ্ছে, যেগুলো কোরবানির সময় বিক্রি করা হবে। বন্ধুরা, আজকে মূলত এসেছি এই ফার্ম থেকে বেশ কিছু গাভী, বকনা, হাই কোয়ালিটির প্রেগনেন্ট গাভী বিক্রি করতে চাই খামারি। আমরা একটু দেখব কেমন দামে বিক্রি করবে, সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য। মাশাআল্লাহ, বাহ, খুব সুন্দর সুন্দর দুধের গাভী। হাফিজ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
একটু বলবেন আপনাদের খামারে এখন কি পরিমাণ গরু আছে, অর্থাৎ দুধের গাভী, বকনা, বাছুর সহ কত সংখ্যক গরু আছে?
আমাদের খামারে এখন আপাতত গরু আছে 320টা, বাছুর বকনা গাভী সহ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একেবারে রানিং দুধ দিচ্ছে এরকম গাভী কতগুলো?
রানিং দুধ দিচ্ছে এমন গাভী আছে আপনার 70টা।
আচ্ছা, প্রতিদিন দুধের উৎপাদন কেমন হচ্ছে?
প্রতিদিন দুধের উৎপাদন 850 লিটার।
মাশাআল্লাহ, এই বিপুল পরিমাণ যে দুধ উৎপাদন করছেন, এগুলো বিক্রি করেন কিভাবে, কোথায় কি?
বিক্রি আমাদের এখান থেকে কিছু হোম ডেলিভারি আছে, কিছু আমাদের পাইকার নিয়ে যায়, তারা আবার নিজেদের মতন করে বিক্রি করে এইগুলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভালো লাগলো। এ পাশেও দেখছি সুন্দর সুন্দর গাভী গরুগুলো আছে। আপনি আমাকে বলছিলেন যে এই গাভী গরুগুলো আপনারা বিক্রি করতে চান, গাভী বকনা, সেটা কতগুলো গাভী এবং বকনা বিক্রি করতে চাচ্ছেন?
জি জি। আমরা আপাতত 45-50টার মতন গরু গাভী এবং বকনা বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা, এর মধ্যে গাভী এবং বকনা কতগুলো?
গাভী মূলত গাভী বেশি, গাভীটা 40-42টা আছে।
আচ্ছা আচ্ছা
আর হাই কোয়ালিটি কিছু বকনা আছে 7-8টার মতন হাই কোয়ালিটি বকনা।
আচ্ছা আচ্ছা, এগুলোর জাত কি, কি জাতের?
ম্যাক্সিমাম সব ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সাধারণ মানুষের একটা প্রশ্ন থাকবে, বা যারা গরু কিনবে, খামারিরা তো সব বিষয়গুলো জানেন, যে বিক্রি কেন করার পেছনে মূল কারণ কি?
মূল কারণ ভাইজান আসলে আমাদের এখানে যে প্রতিনিয়ত যে গাভীগুলোর বাচ্চা দিচ্ছে, তাদের বাচ্চাগুলো বড় হচ্ছে।
হ্যাঁ
এখন আমরা মূলত এখানে তো দিন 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 পার হচ্ছে, আমাদের জাত উন্নয়ন হচ্ছে, সেই হিসাবে আমাদের কিছু বকনা বাছুর রাখতেছি, কি আবার তারা মা হচ্ছে সেগুলো আবার সেল করতেছি, আবার কিছু বকনা সেখান থেকে সেল করা লাগতেছে, এভাবে রানিং অবস্থায় আছে এইভাবে।
জি,
হ্যাঁ, কারণ সবগুলো যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে তো আমাদের এখানে জায়গা সংকলন হবে না।
হ্যাঁ, এখানে কতগুলো রাখা যায় একসাথে?
আমাদের এখানে রাখা যায় এখন আপনার মানে দুই সেট মিলাই, এখানে দুই সেট মিলাই আপনার 240টার মতন রাখা যায়।
আচ্ছা
আর ওই সাইডে কিছু আছে আপনার খোলামেলা জায়গায় আছে, খাঁচায় আছে, মানে সব মিলে আমাদের এখানে 350-400-র মতন হচ্ছে জায়গা আছে।
জি জি, আচ্ছা, এর মধ্যে প্রায় 50-এর অধিক এখন বিক্রি করতে চাচ্ছেন।
বিক্রি করব।
না, একটা বিষয় থাকে কি যে রিজেক্ট জিনিসগুলো সাধারণত দেখা যায় যে গাভীটা দুধ দেয় না বা যে গাভীটা ভালো প্রেগনেন্ট হচ্ছে না, এরকম ক্ষেত্রেই সাধারণত বিক্রি করে থাকে, কিন্তু আপনাদের বেলায় এটা
জি জি জি। না ভাইজান, না, আমাদের এখানে ভাইজান সব রকম আছে, ভালো মন্দ সব রকম আছে। আর যখন ক্রেতারা আসবে অবশ্যই তারা দেখে নেবে, তবে এইটুকু আশ্বস্ত করতে পারে আমাদের এখানে আসলে ঠকবে না।
হ্যাঁ আচ্ছা, যে গাভী গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন এগুলো মোটামুটি কয়বার বাচ্চা দিয়েছে বলে মনে করছেন?
আপনার আমাদের এখানে যে গাভীগুলো বিক্রি করতে চাচ্ছি সেগুলো আপনার কিছুটা আছে আপনার রানিং, কিছুদিন হলো বাচ্চা দিছে, প্রথম বিয়ানের আছে, দ্বিতীয় বিয়ানের আছে, তৃতীয় বিয়ান সর্বোচ্চ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, এগুলোর দুধের রেকর্ড কেমন?
জি, দুধের রেকর্ড আমাদের এখানে যেগুলো আপাতত বিক্রি করতে চাচ্ছি আমাদের সর্বনিম্ন আছে আপনার 12 লিটার আর সর্বোচ্চ 20 লিটার।
হ্যাঁ আচ্ছা, আর আপনারা যেগুলো বিক্রি ছাড়া যেগুলো আপনাদের দুধ দিচ্ছে সেগুলোতে দুধের রেকর্ড কেমন? সর্বোচ্চ কত?
সর্বোচ্চ দুধের রেকর্ড আছে আমাদের এখানে 30 লিটার।
30 লিটার। কয়টা আছে এরকম 30 লিটার প্রায়?
30 লিটারের সর্বোচ্চ আমাদের এখানে আছে 8টা 10টা আছে।
আচ্ছা, আর বাকিগুলো তার কম।
হ্যাঁ, তার একটু কম আছে, এরকম 20, 18, 22 এমনই আর কি।
আপনারা খাওয়ান কি যার কারণে এত এই 30 লিটার 20 লিটার 25 লিটার দুধ দেয়?
না, মূলত ভাইজান আমাদের এখানে যে খাওয়ান দাওয়ান সবই হচ্ছে, মূলত এদের খাবার হচ্ছে ঘাস আর হচ্ছে দানাদার খাদ্য, এটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যেহেতু আমাদের ভালো, অত ভালো কোয়ালিটি যে আমাদের আছে এমনও বলবো না যে অনেক খামারে বলে 30 লিটার, 40 লিটার, 50 লিটারের দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ভাইজান এত ভালো তারা আমরা পালতে পারি না এবার নাই, তবে চেষ্টা করছি যেটুকু আছে অনেক মাশাআল্লাহ অনেক ভালো জাতের গরুই আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো এই শেডেই তো সবকিছু আছে।
হ্যাঁ, এ সেটাই আছে, যেগুলো আমরা বিক্রি করবো সেগুলো এ সেটাই আছে, পাশের সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যে বিক্রি করবেন আমার দর্শকদেরকে তো তাহলে একটু দরদাম জানাতে হবে। হ্যাঁ, তো কোনটা কত দামে বিক্রি করবেন এটা কি অ্যাভারেজ বলা তো মুশকিল, আমরা একটু আলাদা আলাদা করে দেখাতে পারবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আমরা যে কটা আপনার দেখতে চাচ্ছেন বা দাম জানতে চাচ্ছেন একবার ডিটেলস আমি বলে দেবো
হ্যাঁ হ্যাঁ, আমি ধরেন নমুনা হিসাবে 4-5টির একটু দাম জানতে চাই।
ইনশাল্লাহ।
প্রথমে কি গাভী, বকনা না কি দিয়ে শুরু করবো তাহলে?
হ্যাঁ, গাভী দিয়ে শুরু করি।
গাভী দিয়ে।
জি
আচ্ছা, প্রথমে একটু কম দুধের গাভী দেখি, এরপরে একটু বেশি দুধের, তারপর বকনা, প্রেগনেন্ট বকনা, অথবা প্রেগনেন্ট গাভী, হ্যাঁ এরকম দেখে একটু বলি ভাই।
জি প্রেগনেন্ট গাভী, জি
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ইনশাল্লাহ।
আচ্ছা জি,
জি, এটা ভাইজান হলস্টেইন ফ্রিজিয়ান গরু। যারা গরু চিনবে অবশ্যই দেখলেই জানতে পারবে যে এটা ফ্রিজিয়ানই গরু।
আচ্ছা, এটার বয়স বা বাচ্চা কয়টা দিয়েছে?
এটা বাচ্চা দিচ্ছে তিনটা ভাইজান, তিনটা।
তিনটা। আচ্ছা, এখন দুধের পরিমাণ কেমন কি হচ্ছে?
এখন দুধের পরিমাণ আপনার 14-15 হচ্ছে।
এটা কি একবার না দুইবারে?
না, দুই বেলা।
দুই বেলাতে। ওকে, এটার বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চার বয়স আপনার 3.5 মাস 4 মাস।
আচ্ছা
ষাঁড় বাচ্চা ছিল, আমরা কিছুদিন আগে বিক্রি করছি।
আচ্ছা, তাহলে এখন নিলে কি শুধু এই গাভীটাই নিতে হবে?
শুধু গাভীটা নিতে হবে।
এটা কি বীজ কি দেওয়া হয়েছে নাকি কি অবস্থা?
বীজ মাত্রই কিছুদিন হলো, আপনার 10-15 দিন হয়েছে বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
এটা চিন্তা ভাবনা বলতে কি আমরা ফিক্সড রেটে বিক্রি করার চিন্তা ভাবনা করি, সেটা হলো 1,60,000 টাকা
হ্যাঁ, ফিক্সড,
ফিক্সড। তারপরও একটু সম্মান করা যাবে, দামাদামের সুযোগ নাই, যা সম্মান করতে পারবো।
একটু দাম দাম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন একটা দুধের গাভী 1,60,000, এরপরে আলাপ আলোচনা করে কিন্তু নিতে পারবেন। আরেকটি ফ্রিজিয়ান দেখছেন, এটা 2 নাম্বার ফ্রিজিয়ান। এটার বয়স কেমন হয়েছে ভাই, বা বাচ্চা কয়টা দিয়েছে?
এটা ভাইজান একটা বাচ্চা দিছে, আর সাথে হচ্ছে আপনার 4 মাস প্রেগনেন্ট আছে, 4 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, এখন 4 মাস প্রেগনেন্ট। আচ্ছা, কি বীজ দিয়েছেন আপনারা?
ফ্রিজিয়ান, জি, দুধের জন্য।
ফ্রিজিয়ান, যেহেতু দুধের জন্য। আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট সহ এটা বিক্রি হবে।
জি,
দাঁত কয়টা কি হয়েছে?
দাঁত দুই দাঁত হয়েছে ভাইজান, মানলেও।
2 দাঁত। বাহ, বাচ্চা গরু। এটার দুধের রেকর্ড কেমন কি?
দুধের রেকর্ড এই মুহূর্তে এখন তো প্রেগনেন্ট।
আগে কেমন ছিল আপনাদের?
আমাদের এখানে এই প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ানে আপনাদের 17, 17.5 দুধ দিছে।
আচ্ছা,
আর এখন রানিংয়ে দুধ হচ্ছে আপনার 7 লিটার, 7.5 লিটার এমন।
ও প্রেগনেন্ট অবস্থায়?
জি জি,
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট সহ যদি এই গাভীটি কেউ নিতে চায়, এটার কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম না, যেটা আগেই বলছি ভাই, ফিক্সড রেট 1,45,000।
আচ্ছা, ফিক্সড রেট 1,45,000। তো আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। পরের গরু আমরা আরেকটি প্রেগনেন্ট গাভী দেখতে চাই। বাহ, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা ভাইজান হচ্ছে 6.5 মাস।
6.5 মাস।
জি জি, হ্যাঁ, এখন দুধ হচ্ছে, এই যে দুধ বন্ধ করবো আর 2-5 দিনের ভিতরে।
এখন কি দুধ হচ্ছে? আচ্ছা, কেমন কয় লিটার করে দুধ হচ্ছে?
এখন আপাতত দুধ বন্ধ করার সময় তো, এখন অনলি 6 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথম বিয়ান নাকি এর আগে?
হ্যাঁ, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, এখন হচ্ছে প্রেগনেন্ট।
প্রথম বিয়ান। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু গরুটার বয়সের জন্য দাঁতের চিন্তা করি, কয় দাঁত কি হয়েছে এটা জানেন?
ভাইজান 2 দাঁত হয়েছে।
2 দাঁত।
জি, 2 দাঁত হয়েছে, আর 2 দাঁত হচ্ছে আবার পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 6.5 মাসে প্রেগনেন্ট এই ফ্রিজিয়ান গরু, কেমন কি চিন্তা ভাবনা আপনাদের?
জি, এটা আমাদের চিন্তা ভাবনা হচ্ছে 1,45,000 টাকা।
এটাও 1,45,000।
হ্যাঁ, ফিক্সড রেট।
মোটামুটি আর একটু কমিয়ে আসে না, 1,20,000 30?
<laughs> না ভাইজান, গরু হিসাবে তো অনেক দাম কম, প্রেগনেন্ট, আবার দুধ পাচ্ছেন, হ্যাঁ সব মিলেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে। আচ্ছা, এই যে বললাম যে 1,45,000, এর মধ্যে আবার অন্য কোনো বিষয় নাই তো? একবার এখান থেকে এসে দরদাম করে তারা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা দর্শক, একটু দ্রুতই দেখাই এর পরের গরুটা। বাহ ভাই, এটাও কি প্রেগনেন্ট গাভী?
জি, এটা প্রেগনেন্ট গাভী ভাইজান, এটা 7 মাস প্রেগনেন্ট।
এটা কয় মাসের? আচ্ছা, এখন কি দুধ হয়?
না, এখন ভাইজান দুধ হয় না, দুধ বন্ধ করছি।
এটা কয়টা বিয়ান দিয়েছে?
এটা দুইটা দিছে, এটাতে 3টা হবে।
আচ্ছা, এটা দুধের রেকর্ড কেমন কি ছিল?
দুধের রেকর্ড ভাইজান আছে আপনার 17-18 পাইছি।
তো মাশাআল্লাহ, এটা তো ফ্রিজিয়ান গরু, আর যারা আপনারা গরু চেনেন আপনারা তো দেখে শুনে নেবেন।
জি,
এটা কি কেমন চাওয়া দাম কেমন কি?
চাওয়া দাম না, আপনার বিক্রি দাম আছে 1,55,000।
চাওয়া দাম না, বিক্রি 1,55,000, একটু আলাপ আলোচনার সুযোগ আছে।
1,55,000। জি
দর্শক দেখেন, গরুটা বেশ ভালো লাগছে। আমি আসলে অতটা যদিও চিনি না, তারপরে মোটামুটি আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতেই পারবেন। হাফিজ ভাই, এবার একটু বকনা দেখতে চাই, যেগুলো আসলে এখন পর্যন্ত বাচ্চা হয় নাই, এরকম বকনা, প্রেগনেন্ট না শুধু।
জি জি, হ্যাঁ, না,
এখানে এগুলো কি
এখানে আপনাদের বকনাগুলো আছে।
সবগুলোই বকনা, এর আগে বাচ্চা হয় নাই?
হ্যাঁ, না না, আর সবগুলো হাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা একটু দেখতে চাই, এটা বেশ চোখে লাগছে।
জি,
বাহ বাহ বাহ, এটার মাথার গঠন একটু অন্যরকম মনে হচ্ছে যে ভাই।
আপনি শরীরে হাত দেন না ভাইজান, কত সুন্দর দেখেন, মলম।
আচ্ছা, এটা একটু অন্যরকম মনে হচ্ছে, ফ্রিজিয়ানই তো নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন যে অনেকে এটাকে রানী ব্রিড বলে, সেটা কি?
জি, এটা এটা দেখতে সাদা, অনেকেই অনেক জায়গায় এটা রানী বিট নামে পরিচিত।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, মায়াবী মায়াবী, এবং সে পিঙ্ক কালার।
এর চোখ টোক দেখেন, মায়াবী মায়াবী চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দুধের, এর মায়ের রেকর্ড কি?
মায়ের রেকর্ড আপনার 22 লিটার পাইছি আমরা।
আচ্ছা, তো এটার কয় মাসের বীজ দেয়া নাকি, এটার বয়স কেমন?
না, এটা আপনার 1.5 মাস মাত্র বীজ দিছি, আর এখনো দাঁতই নাই বকনাটা।
আচ্ছা, দাঁতেই নাই।
না না, দাঁতই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি করবেন?
আর হাইটটা দেখছেন? হ্যাঁ, এটা বিক্রি করব, অনেক হাইট।
হাইটটাও তো অনেক অনেক হাইট। তো এটা কেমন দামে, কি চিন্তা ভাবনা কি কি করছেন?
এটা আমরা বিক্রি করার চিন্তা ভাবনা করছি 1,60,000 টাকা।
1,60,000।
জি, আলোচনার সুযোগ নাই, সম্মান করতে পারবো আসলে।
আলোচনার একটু সুযোগ আছে তো? আচ্ছা, 1.5 মাসের যে বীজ দিয়েছেন, ফ্রিজিয়ানের বীজ।
জি হ্যাঁ, ফ্রিজিয়ানের বীজ, এবং যারা খামারে পালতে ইচ্ছুক তাদের জন্য এটাই বেস্ট
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, না আমার কাছে এটা খুব পছন্দ হয়েছে ভাই। যদি আমি ভবিষ্যতে করি লালন পালন করি, বিশেষ করে গাভী গরু, তাহলে এই ধরনের গরু কিন্তু আমি নেবো ইনশাল্লাহ। তো 1,60,000, একটু আলাপ আলোচনা করে অল্প কিছু যেটা বলেছেন সম্মান করবেন।
ইনশাল্লাহ। জি
ভালো লাগলো হাফিজ ভাই, আপনাদের ফার্মটা ঘুরে ঘুরে দেখলাম। সবচেয়ে বড় বিষয় যে আপনার এখানে যে গাভী বকনা আছে এগুলো সব হচ্ছে আপনাদের ঘরের বাচ্চা।
জি, ঘরের বাচ্চা।
অনেকে হাট থেকে কিনে বা এখান থেকে নিয়ে এসে কিছুদিন লালন পালন করে দিচ্ছে, এমন তো নয়।
না না, আমাদের সবই ঘরের বাচ্চা।
আচ্ছা,
ওই যে আপনাকে আগে বলছিলাম যে আমাদের এখানে প্রথমে যে অল্প কয়টা বকনা দিয়ে আমরা শুরু করছিলাম, তার থেকেই আমাদের এত কিছু।
হ্যাঁ, কত বছর বয়স হলো এটার?
এটা 8 বছর বয়স হয়েছে খামারের।
8 বছর।
জি,
আচ্ছা ঠিক আছে হাফিজ ভাই, ভালো থাকবেন, অনেক কথা বলবো, আবার দেখা হবে ভাই।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, দোয়া রাখবেন।
জি, ধন্যবাদ। ভালো লাগলো আজকে এই সাজানো গোছানো সুন্দর খামারটি একটু দেখালাম, বিশেষ করে গাভী গরুগুলো দেখালাম এবং এগুলোর বৈশিষ্ট্য তুলে ধরলাম। আপনারা যদি গাভী গরু সংগ্রহ করতে চান, আসবেন, এসে দেখে শুনে দরদাম করে আলাপ আলোচনা করে কিন্তু নিতেই পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।